জনাব Tarique Rahman তিনি যে সমাবেশ করেছেন, ঢাকার সমাবেশে তিনি ওপেনলি ঘোষণা দিয়েছেন আগামীর বাংলাদেশ চলবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতা দিয়ে যে শাসন করেছেন মদিনা মক্কা, সেই মক্কা মদিনার শাসনে আমার বাংলাদেশও চলবে বলি ইনশাআল্লাহ। যদি চালায় আমাদের কোনো দুঃখ নাই। কথা বলেন ঠিক কিনা? যারা এই কোরআন দিয়ে দেশ চালাবে, যারা ইনসাফ ভিত্তিক দেশ চালাবে, তাদের পক্ষে আছে না নাই? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বলেছিল জনাব তারেক রহমানকে, বেটা তোর সাহস থাকলে বাংলাদেশে আয়। কথা বলেন ঠিক কিনা? বাপের বেটা সিংহের মতো, সিংহের মতো বাংলার জমিনে চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? এ আছে না নাই? আপা তুমি কোথায়? কথা বলেন ঠিক কিনা? আপা তুমি কই? তুমি তো নাই। বাপের বেটা তো ঠিকই চলে আসছে বীরের বিষয়ে। কথা বলেন ঠিক কিনা? উনি চলে আসছে। আজকে দেখলাম বাংলাদেশের ভোটার হওয়ার জন্য ওনার NID card সেটাও তৈরি হয়ে গেছে। পড়ি আলহামদুলিল্লাহ। অসুস্থ মা দীর্ঘদিন ধরে হাসপাতালের বেডে, সন্তান দীর্ঘ 17 বছর ছিল দেশের বাহিরে, আল্লাহ তাআলা তাকে নিয়ে আসছে মায়ের সেবার জন্য। আমরা কবুল করি, আল্লাহ মা ছেলেকে কবুল করুন দেশের জন্য। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আমাদের কোনো হিংসা আছে? জোরে বলেন, কোনো হিংসা আছে? কোনো হিংসা নাই, কোনো প্রতিহিংসা নাই, কিচ্ছু নাই। আমাদের অন্তরে কারুর প্রতি কোনো অহংকার নেই। যারা আছে কোরআনের পক্ষে, আমরা যাব তাদের পক্ষে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? ইসলামের জন্য এই কষ্ট কেন? এর চাইতে বেশি কষ্ট যদি করতে হয় তবু আমরা করতে প্রস্তুত আছি না নাই? ইসলামের জন্য যদি জীবন দিতে হয় তবু প্রস্তুত আছি না নাই মুসলমান? সম্মানিত উপস্থিতি, এটাই হচ্ছে মুসলমানদের স্বভাব, এটি হচ্ছে মুসলমানদের ইচ্ছা। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কথাগুলো ভালো করে শুনে, দিলের কানে শুনে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন, আরো জোরে বলে আমিন। একটু আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাআম্মা, অতঃপর মান উতিয়া, যাদেরকে প্রদান করা হবে, যাদেরকে দেওয়া হবে, কিতাবাহু, তাদের আমলনামা, বিয়ামিনিহি, ডান হাতে। কোন হাতে বলেন? জোরে বলেন কোন হাতে? হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে যদি কোনো বান্দার ডান হাতে আমলনামা দেওয়া হয়, বুঝে নিতে হবে নিঃসন্দেহে তারা হবে জান্নাতি।
বলেন তো, কিয়ামতের দিনে আপনারা আমল নামা কোন হাতে চান? ডান হাতে না বাম হাতে? সম্মানিত ভাইরা আমার, সরাসরি কোরআন থেকে আমার তাফসীর হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে এক শ্রেণীর মানুষদেরকে ডান হাতে আমল দান করবেন, পাশাপাশি আরেক শ্রেণীর মানুষদেরকে তিনি বাম হাতে আমল দান করবেন। এজন্য আমরা ডান হাতে চাই না বাম হাতে চাই? জোরে বলি, কোন হাতে চাই? ডান হাতে চাই। রব্বুল আলামিন তাদের পরিচয় তুলে ধরেছেন বিয়ামিনিহি, আরেক নিচে আয়াতে আছে ইয়া শিমালিহি। ইয়ামিনুন আর শিমালুন দুইটি শব্দ ব্যবহার করা হয়েছে, যার বাংলা অর্থ হচ্ছে ডানপন্থী আর হচ্ছে বামপন্থী। আপনারা কোন পন্থী হতে চান? জোরে বলেন, ডানপন্থী না বামপন্থী? পরিষ্কার কথা, এই কথার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো পেঁয়াজ নাই। আল্লাহর কথার মধ্যে কোনো অস্পষ্টতা আছে? কোনো ভেজাল আছে? কোনো লুকোচুরি আছে? কোনো ফাঁকিবাজি আছে? আমাদের কথার মধ্যে লুকোচুরি আছে, ফাঁকিবাজি আছে, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার মধ্যে, জবানের মধ্যে, কালামের মধ্যে কোনো লুকোচুরি নাই, কোনো ফাঁকিবাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হচ্ছে পরিষ্কার, ক্লিন, একেবারে কি নিট অ্যান্ড ক্লিন, একেবারে পরিষ্কার, কোনো কি নেই, ভেজাল নেই। এজন্য সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরিচয় করে দিচ্ছেন, দুনিয়াতে যারা ডানপন্থী হবে আখিরাতে তাদের আমল নামা যাবে ডান হাতে, দুনিয়াতে যারা বামপন্থী হবে আখিরাতে তাদের আমল নামা যাবে বাম হাতে। এজন্য আমরা আমল নামা চাই কোন হাতে? ডান হাতে। দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ হবে, এক শ্রেণীর মানুষ যারা জান্নাতি হবে, আরেক শ্রেণীর মানুষ হবে যারা জাহান্নামী হবে। তার মানে বোঝা যায় দুনিয়ার দল কয়টি? দুনিয়াতে কয়টি দল আছে? এত কোনো দল হবে না। জান্নাতের দল আর হলো জাহান্নামের দল, কথা ঠিক কিনা? ডানপন্থী আর বামপন্থী, কোন পন্থী হতে চান? জোরে বলেন। রব্বুল আলামিন বলেন ইয়ামিনুন আর শিমালুন। ধারাবাহিকভাবে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম রব্বুল আলামিন বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরপরে 25 নম্বর আয়াতে বলেছেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, অতঃপর আমি ওই সমস্ত ওই শ্রেণীর ব্যক্তিদেরকে আমি আমলনামা দিয়ে দিব বাম হাতে, যারা বাম হাতে আমলনামা পাওয়ার পরে হাই হুতাশ করবে, যারা বাম হাতে আমলনামা পাওয়ার পরে নিজেকে নিজেকে সর্ব অবস্থায় তারা দুর্ভাগা হিসেবে পরিচয় দিয়ে দিবে।
এজন্য আমি বলছি দুনিয়াতে দল হবে দুইটা, কয়টা বলেন? জান্নাতি দল আর জাহান্নামী দল। ডানপন্থী আর বামপন্থী, কোন পন্থী হতে চান? আরো জোরে বলেন, কোন পন্থী হতে চান? এখন আসেন, এই দুই পন্থীদের পরিচয় কি কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? রব্বুল আলামিন তাদের পরিচয় খুব সুন্দর করে দিয়ে দিয়েছেন। এই পৃথিবীতে যারা ইসলামের পক্ষে থাকবে এরা হলো ডানপন্থী, যারা ইসলামের বিরোধিতা করবে এরা হচ্ছে বামপন্থী। পরিচয় কোরআনে কোথায়? জোরে বলেন, পরিচয় আছে কোরআনে। রব্বুল আলামিন বলেন, কোরআনের পক্ষে যারা থাকবে তারা হবে ডানপন্থী, ইসলামের পক্ষে যারা থাকবে তারা হবে ডানপন্থী। কথা বলেন। যারা হাদিসের পক্ষে থাকবে এরা হলো ডানপন্থী। কোন পন্থী বলেন? যারা হাদিসের বিপক্ষে যাবে তারা হবে কোন পন্থী? যারা ওলামাই কেরামের পক্ষে থাকবে তারা হবে ডানপন্থী, যারা ওলামাই কেরামের বিরুদ্ধে চলে যাবে তারা হবে বামপন্থী। এই জন্য ওলামাই কেরামদের পক্ষে থাকবেন কি থাকবেন না? ওলামাদের পক্ষে আছেন না নাই? কোরআনওয়ালাদের পক্ষে আছেন না নাই? ইসলামের পক্ষে আছেন না নাই? রসুলের আদর্শের পক্ষে আছেন না নাই? আল্লাহর পক্ষে আছেন না নাই? দুহাত উঁচা করে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, ইসলাম আছে যেখানে, আলিম ওলামা যেখানে, দুর্নীতি যেখানে। অনেকে বলে ফেলছে আমরা আছি সেখানে। দুর্নীতির সাথে থাকবেন? দুর্নীতির সাথে থাকা যাবে? দুর্নীতির সাথে আপোষ করা যাবে? জীবন যেতে পারে, কিন্তু দুর্নীতির সাথে আমাদের কোনো আপোষ হবে? ইসলাম পরিপন্থী যারা, ইসলাম বিদ্বেষী যারা, জীবন চলে যাবে, তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ হবে? কোনো আপোষ চলবে? সম্মানিত ভাইরা আমার, আমরা থাকবো ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আমরা থাকবো ওলামাই কেরামের পক্ষে, আমরা থাকবো মাদ্রাসার পক্ষে, আমরা থাকবো মসজিদের পক্ষে, আমরা থাকবো মুসলমানের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে সার্বভৌমত্বে যারা এক রবের স্বীকৃতি দিবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের পক্ষে আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর এই পৃথিবীতে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম ছাড়া যারা অন্য কারো মতাদর্শ মেনে নিবে তাদের পক্ষে আমরা এক চুল পরিমাণ এগোবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা চাই আগামীর জমিন কোরআনের জমিন হোক, চাই কি চাই না? আমার আগামীর জমিন হোক ইসলামের জমিন, চাই কি চাই না? আগামী জমিন বাংলাদেশ সার্বভৌমত্ব ইসলাম দিয়ে চলুক, কোরআন দিয়ে চলুক, চাই কি চাই না? আরো জোরে বলি, চাই কি চাই না?
যদি এর জন্য লড়াই করতে হয় পারবো তো ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের লড়াই করতে হবে ভারতপন্থী যারা আছে তাদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? ভারতের আধিপত্য যারা বাংলাদেশে কায়েম করতে চাবে, জীবন দিয়ে হলেও তাদের বিরুদ্ধে লড়াই করব, জিহাদ ঘোষণা করব। কথা বলেন ঠিক কিনা? ভারতের আধিপত্য কায়েম হোক, এটা আমরা চাই। এতদিন ছিল, এতদিন বাংলাদেশের সরকার চালায়নি, চালাইছে কে? আরো জোরে বলেন কে? ভারত চালাইছে। এজন্য ভারত সেই সরকারকে নিয়েও গেছে। কথা বলেন ঠিক কিনা? যাক, আমাদের কোনো দুঃখ আছে? কোনো বেদনা আছে? কোনো কষ্ট আছে? কোনো সমস্যা আছে? নাই। যার জিনিস তাই নিয়ে গেছে, কোনো দুঃখ নাই। কথা ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? যার জিনিস তাই নিয়ে চলে গেছে, তারা সংসার করে খাক, আমরা দোয়া করি, বলে আমিন। আরো জোরে বলে আমিন। আবার সম্মানিত উপস্থিতি, আমল নামা কোন হাতে চাই? জোরে বলেন, ডান হাতে। আমল নামা নেওয়ার জন্য, পাওয়ার জন্য আমাদেরকে ডান হাত খুব শক্ত করতে হবে, খুব শক্ত করতে হবে। আরো জোরে বলেন। তার কারণ জাহান্নামী যারা হবে, দুনিয়ার লোভ লালসা সর্ব অবস্থায় আমাদেরকে চাইবে আমাদের আমল নামা যেন বাম হাতে চলে যায়। আমাদের পিছনে একজন আছে যে মনে করে, আমরা যাকে মনে করি আমাদের বন্ধু, প্রকৃতপক্ষে সে আমাদের শত্রু। সে হচ্ছে কে? জোরে বলেন, ইন্না শাইতানা আদুব্বুম মুবিন। সে হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। কি শত্রু বলেন? আমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রুর বিরুদ্ধে আমাদের লড়াই করার দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা, আমার লড়াই করার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাফসীর শুনবেন তো? শুনবেন তো? তাফসীর শুনতে কি ভালো লাগে? আমি আসলে তাফসীর বিভাগে লেখাপড়া করেছি, এই জন্য আমাকে তাফসীর করতেও ভালো লাগে। পবিত্র এই কোরআন আমি হিফজ করেছি। আপনাদের যে মাদ্রাসার মুহতামিম সাহেব হাফিজ ইসরাফিল, উনি আমরা একসঙ্গে হেফজ করেছি। বয়স আমাদের খুব কম বেশি না, অল্প কিছু দিনের কম বেশি হবে হয়তো। হয়তো দেখতেছেন একটু মোটা সাটা, বয়স খুব বেশি তা না। আমরা একসঙ্গে হেফজ করেছি একই প্রতিষ্ঠান থেকে। হেফজ করার পরে বগুড়ার সর্ববৃহৎ যে প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল জামিল মাদ্রাসা, সেখান থেকে আমি দাওরা হাদিসও পাশ করেছি। কোরআন গবেষণা বিভাগ তাফসির নিয়েও লেখাপড়া করেছি এক বছর। এরপরে সরকারি আলিয়া লাইন থেকে আমি দাখিল আলিম ফাজেল এবং তাফসির নিয়ে কামেল এবং তাফসির নিয়ে হাদিস আমার স্টাডি চলমান। আগামী 5 তারিখ থেকে, জানুয়ারির 5 তারিখ থেকে আমার ফাইনাল পরীক্ষা আছে। তাহলে আমার ডবল টাইটেল কমপ্লিট হবে আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কোরআন হাদিস যতটুকু জেনেছি ততটুকু যেন ন্যায়ের সাথে হক সত্যের সাথে তা যেন প্রকাশ করার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যদি আপনাদেরকে কিচ্ছা কাহিনী শোনাইতে চলে যাই, জবাব দিতে হবে কোথায়? আরো জোরে বলেন কোথায়? এজন্য আমি চাই আপনাদের কাছে আমি কোরআনের হক আদায় করে যেতে চাই। শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, অতঃপর মান উতিয়া, ওই সমস্ত ব্যক্তিদেরকে যাদেরকে দেওয়া হবে কিতাবাহু, তাদের আমলনামা, বিয়ামিনিহি, ডান হাতে। কোন হাতে বলেন? আরো জোরে বলেন কোন হাতে? ডান হাতে আমলনামা পেতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। এই যে ডান হাতে আমলনামা আপনারা চাচ্ছেন, ডান হাতে যদি আমল দেওয়া হয়, ডান হাতে আমল নামা পাওয়ার পরে ডানপন্থী যারা দুনিয়াতে হবে, কোরআনের পক্ষে যারা থাকবে, ইসলামের পক্ষে যারা থাকবে, তাদের আমল নামা কিয়ামতের দিনে রব্বুল আলামিন যখন ডান হাতে দিয়ে দিবেন, ডান হাতে আমল নামা পাওয়ার পরে তাদের হালত কি হবে, তাদের অবস্থা কি হবে? রব্বুল আলামিন বলেন, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। রব্বুল আলামিন বলেন, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, অতঃপর তারা বলবে হা উমকরাউ কিতাবিয়া, তাদেরকে বলা হবে তোমাদের আমল নামা তোমরা পড়তে থাকো, তোমরা দুনিয়াতে কি নেক আমল করেছো। ভাইরা আমার, এই যে প্রত্যেকটি প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা হয়ে গেল ডিসেম্বরে, নভেম্বর থেকে শুরু হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? গত 21 তারিখে আমার প্রতিষ্ঠানে খাতা দেখানো হলো, বাচ্চারা কেমন লিখেছে, কেমন লেখাপড়া করেছে, তাদের আমল নামা তাদেরকে দেখানো হলো। যারা ভালো নাম্বার পেয়েছে খাতা হাতে পেয়ে বলছে, স্যার অনেক সুন্দর নাম্বার পেয়েছি, আমার মা আমার জন্য দোয়া করেছে, আমার বাবা আমার জন্য দোয়া করেছে, অনেক সুন্দর নাম্বার পেয়েছি, খুব আনন্দ লাগছে। কিয়ামতের দিনে যারা ডান হাতে আমল পাবে, রব্বুল আলামিন তাদের অবস্থা কেমন হবে, তাদের হালত কেমন হবে, তাদের সিচুয়েশনটা কেমন হবে বুঝাচ্ছেন। তাদের অবস্থা হবে এমন, রব্বুল আলামিন বলেন, তোমাদের আমল নামা তোমরা পড়ো, দেখো দুনিয়াতে কেমন আমল করেছো। তাদের আমল নামা যখন দেওয়া হবে তারা আনন্দে চিত্তে তারা হাসতে থাকবে আর নাচতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তারা আনন্দ চিত্তে নাচতে থাকবে আর গাইতে থাকবে। এজন্য কোরআনে কারিমের অন্য জায়গায় রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
রব্বুল আলামিন বলবেন, কিয়ামতের দিনে তোমার আমলনামা তুমি নিজে পড়ো। আপনি হয়তো বলবেন, রব্বুল আলামিন আমি তো দুনিয়াতে নামাজ পড়েছি, দুনিয়াতে যাকাত দিয়েছি, দুনিয়াতে আমি হজ করেছি, আমাকে জান্নাত দেন। রব্বুল আলামিন বলবেন, তোমার আমলনামা ইকরা কিতাবাক, তোমার কিতাব, তোমার আমলনামা তুমি নিজে পড়ো, দেখো তো তুমি জান্নাতে যেতে পারবা কি পারবা না। কাউকে বলবেন আল্লাহ আপনাকে বলবে, আপনাকে জিজ্ঞেস করবো, মা বোনেরা আপনাদেরকে জিজ্ঞেস করা হবে। 24 ঘন্টার মধ্যে নেক আমলের মধ্যে আপনার সময় কতটুকু কাটে আর বদ আমলের মধ্যে আপনার সময় কতটুকু কাটে, আল্লাহ বলবে তোমার কিতাব, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো। বার্ষিক পরীক্ষায় কয়েকজন বাচ্চা ফেল করেছে, এফ গ্রেড তাদের আসছে। আসার পরে আমাদের কাছে আসছে বাচ্চারা, বলছে স্যার এই বিষয়গুলোতে আমাদের ফেল আসছে, আমরা তো আগামী বছর ভর্তি হতে পারবো না, স্যার একটু দয়া করে পাশ করে দেন। আমি বললাম, বাবা এটা তো আমার সাবজেক্ট না, আমি ধর্মের টিচার, তুমি ফেল করেছো ইংলিশ সাবজেক্টে, তুমি ইংলিশ স্যারের কাছে চলে যাও, তোমার সাবজেক্ট টিচারকে, তোমার বিষয় শিক্ষককে তার কাছে যাও। আমি ওই বাচ্চার জন্য হয়ে ওই টিচারের কাছে গেলাম, ওই স্যারের কাছে গিয়ে বললাম, স্যার এই বাচ্চাকে একটু পাশ করে দেন, নয়তো মা বাবা সহ আবার প্রিন্সিপাল স্যার তাকে ডেকে বসবে। ওই স্যার খাতা নিয়ে আমাকে বলছে, স্যার দেখেন ওকে যে পাশ করে দিব, ও নিজেই ওকে কলম দিয়ে দিলাম আমি। ওকে ডেকে বলতেছে, এইদিকে আয়, আয় তুই কলম নে, নে তোর খাতায় তুই নাম্বার দে, দেখ তো তুই নাম্বার দিতে পারিস কিনা, তুই নাম্বার দিয়ে যদি পাশ করতে পারিস তুই পাস। ঠিক কিয়ামতের দিন এরকমই ঘটবে। ছেলেটি বারবার খাতা উল্টায়, আমি বললাম দেখি তোমার খাতার অবস্থা কি। বারবার খাতা উল্টাই, এদিক সেদিক দেখছি। আমি তার খাতা দেখলাম, খাতা দেখে বুঝলাম স্যার যতটুকু নাম্বার দিয়েছে ইনসাফ করে দিয়েছে, দয়া করে দিয়েছে, এতটুকু নাম্বার পাওয়ার যোগ্যতা সে রাখে নাই। আমি বললাম, বাবা এখানে নাম্বার দেওয়ার মতো কোনো জায়গায় তো আমি দেখি না, আমাকে নিয়ে আসছো, আমি তো নিজে লজ্জিত বোধ করলাম, আমি তো লজ্জা পেয়ে গেলাম, তোমার হয়ে আমি কি সুপারিশ করব তোমার স্যারের কাছে, এখানে সুপারিশ করার মতো কোনো জায়গা নাই, কি নাম্বার দিব তোমার স্যার, কি নাম্বার দিবে, তুমি তো লেখোইনি, লেখলে না পাবা, ভুল হোক কিন্তু তুমি তো লেখোইনি, অ্যান্সারই করোনি, ফুল অ্যান্সার করোনি, তাহলে ফুল মার্ক তুমি কিভাবে পাবা? বাচ্চাটা চেহারাটা মলিন হয়ে গেল, খুব মন খারাপ করে চলে গেল। কিয়ামতের দিনে ভাইরা আমার ঠিক এরকম হবে, যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে, নিজের আমল যখন বারবার দেখবে, বারবার দেখবে আর বলবে হায় আফসোস, দিনের মধ্যে এত সময় আমি টিভি দেখে সময় নষ্ট করেছি, এত সময় আমি মোবাইল ব্যবহার করে সময় নষ্ট করেছি, এত সময় আমি চার আড্ডায় গীবত করে সময় নষ্ট করেছি, এত সময় আমি অপচয় করেছি, যদি সে সময় ব্যবসায় বসে বসে আমি যদি রবের নামে তাসবিহ পড়তাম, রবের নামে যদি জিকির করতাম, আজকে আমার আমল নামায় অনেক আমল হয়ে যেত। কিন্তু দুর্ভাগা আমি, আমার আমল এত কম আমি নিজেও ধারণা করতে পারি নাই। বারবার সে আফসোস করতে থাকবে। কিন্তু পক্ষান্তরে যারা আমল নামা ডান হাতে দিতে দেওয়া হবে, সে আমল নামা হাতে নিয়ে এত আনন্দে চিচ্ছে, আনন্দে একেবারে দিশেহারা হয়ে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ইন্নী নিশ্চয়, জনান্তু আমি ধারণা রেখেছিলাম, আন্নি নিশ্চয় আমার, মুলাকিন হিসাবিয়া এই হিসাবের এই আমল নামার সম্মুখীন আমার হতে হবে। এজন্য দুনিয়াতে যারা এই বিশ্বাস রাখেন, বিশ্বাস আছে আপনাদের? আখেরাতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, বিশ্বাস কি আপনাদের আছে? আছে? কার কার আছে দেখি হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ বিশ্বাস কলিজার মধ্যে স্থাপন করে দেন, সকলে বলে আমিন। ভাইরা আমার, এই বিশ্বাস অন্তরে রাখতে হবে। জান্নাতি ব্যক্তি সেদিন বলবে, ইন্নী জনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার ধারণা ছিল, আমার বিশ্বাস ছিল এটা, আমি মনে করতাম, আমি বিশ্বাস করতাম আখেরাতে আমার রবের দরবারে আমল নামার সম্মুখীন হতে হবে, আমাকে আমল নামা দেওয়া হবে, এই বিশ্বাস আমার অন্তরে ছিল। এই জন্য আমি নামাজ ছেড়ে দেই নাই, এই জন্য আমি সময় নষ্ট করি নাই, আমি অপচয় করি নাই সময়, আমি রবের ইবাদতের মধ্যে মশগুল ছিলাম, লিপ্ত ছিলাম, আমি কখনোই সময় নষ্ট করি নাই। সে আনন্দে চিত্তে এ কথাই বলতে থাকবে, আরো বলবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। রব্বুল আলামিন তাদেরকে সুখময় শান্তিময় এমন এক জীবন তাদেরকে দান করবেন, শান্তিতে প্রশান্তিতে তাদের কলিজাটা ভরে যাবে। আর বলতে থাকবে, রব্বুল আলামিন এতটুকু সুখের জন্য, এই সুখের জন্য দুনিয়ার অনেক সুখ আমরা হারাম করে দিয়েছি। দুনিয়ার এই সুখের জন্য, দুনিয়ার আখেরাতের এই শান্তির জন্য, সুখের জন্য আমরা দুনিয়াতে কত ভালো খাবার আমরা পাই নাই, কত দামি খাবার আমরা পাই নাই, অন্যায় পথে আমরা সম্পদ অর্জন করতে পারি নাই। চোখের সামনে অনেকে সম্পদ অর্জন করে, সুদে কারবারি করে, ঘুষের টাকা নিয়ে বিঘার পর বিঘা জমি কিনেছে, বিল্ডিং এর পর উঁচু উঁচু দালান করেছে। চোখের সামনে দেখেছি ছোট লোক আমাদেরকে বলেছে, গরিব বলেছে, ফকিন্নি বলেছে, দুঃখ নিয়েছি, কষ্ট নিয়েছি, কোনোদিন প্রতিবাদ করি নাই। আছে না নাই? আছে না নাই? অল্প সময় আঙুল ফুলে কলার গাছ, ভাইরা আমার, আছে না নাই? তোমার সুদের পয়সা নিয়ে তুমি যে বাহাদুরি দেখাচ্ছ, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সুদখোর, সুদখোরের সর্বনিম্ন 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 স্তরের যে পাপ, সেটি হচ্ছে তার আপন মায়ের সঙ্গে জেনা করা। আর আসতে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আজকে সুদ ঘুষ এই সমাজ ছেয়ে গিয়েছে। সাবধান থাকবেন, সুদের সঙ্গে জড়িত থাকা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ না করুক আপনার মৃত্যু হবে বেঈমান অবস্থায়। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তার কারণ সুদের কারবারি যারা করবে, এই ঘুষের কারবারি যারা করবে, অন্যায়ভাবে যারা সম্পদ দুনিয়াতে অর্জন করবে, মানুষকে ঠকিয়ে যারা সম্পদ অর্জন করবে, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ওই শরীর, ওই দেহ, ওই বডি কোনোদিন জান্নাতে যাবে না যেই দেহ যেই শরীর হারাম দ্বারা লালিত পালিত হয়। ও দুনিয়ার উম্মত, মনে রাখো, বিশ্বাস করো, আল্লাহর নবীর কথা সত্য না মিথ্যা? ভাইরা আমার, আল্লাহর রসুলের কথা সত্য না মিথ্যা? বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় তাহলে ঈমান থাকবে? আমার রসুল বলেছেন, যেই দেহ যেই বডি হারাম দ্বারা লালিত পালিত হয়, যেই বডির মধ্যে যেই শরীরের মধ্যে হারাম ঢোকে, এমত অবস্থায় কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়ে যায়, তার ইন্তেকাল হবে, তার মৃত্যু হবে বেঈমান অবস্থায়, ইমানের হালতে তার মৃত্যু হবে না। সেটা যদি কাবা শরীফও তার মৃত্যু হয়, বেঈমান হয়ে তার মরতে হবে। এত বড় পাপ, এ পাপের সঙ্গে যারা জড়িত আছি ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। দুমুঠো কম খাবেন, এক বেলা কম খাবেন। ভাইরা আমার, যে পথের ফকির সারাদিন একটু খানা পাই না, খাবার পাই না, আর যেই ধনী তিন বেলা মাছ মাংস খায়, বলেন তো তার সকাল, এদের দুই জনার সকাল কি ভিন্নভাবে উদিত হয়? এদের দুইজনার সূর্য ডুবে যায় কি একইভাবে নাকি আলাদাভাবে? তার মানে আপনার দিন কেটে যাবে, দিন পড়ে থাকবে না, দিন বসে থাকবে না, আপনার দিন যে কোনোভাবেই হোক কেটে যাবে। কিন্তু আপনি যদি হালালের উপর থাকেন, হারামকে যদি একেবারে কুরবান করে দেন, হারামকে যদি একেবারে আপনি বন্ধ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দেহ দুনিয়াতে হয়তো জীর্ণ শীর্ণ হবে, খুব একটা তরুতাজা হবে না। তার কারণ হারাম খেয়ে আপনার শরীরটা, আপনার দেহটা আপনি মোটা করেন নাই।
হয়তোবা জীর্ণ শীর্ণ হবে, কিন্তু মনে রাখবেন আপনার এই দেহ সরাসরি জান্নাতে চলে যাবে। রব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ার লোভ লালসায়, দুনিয়ার ওই যে হারাম খোরদের বিলাসিতা দেখে তুমি কোনোদিন লোভ করো নাই, এজন্য আমি রব্বুল আলামিন দুনিয়াতে যতটুকু খেয়েছো হয়তো তোমার শরীরে স্বাস্থ্য হয় নাই, কিন্তু আজকে জান্নাতের মধ্যে একজন 22 বছরের যে নওজোয়ান, তোমাকে সেই নওজোয়ানের মতো ভরা যৌবন আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।